আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় বলবো, এটা হচ্ছে ডিউজফার 3042 45 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি আর কি। হ্যাঁ, অনেক তেল সাশ্রয়ী গাড়ি হবে। আর সেই সাথে এই গাড়িগুলোর কিন্তু আসলে পারফরমেন্স অনেক ভালো। এটা আসলে অনেকেই এই গাড়িগুলো ব্যবহার করেন। তো আপনারা চাইলে সার্ভিস নিয়ে প্রশ্ন করতে পারেন, যে কোনো বিষয় আশয় আপনারা জেনে বুঝে গাড়িটা নিতে পারেন, সমস্যা হওয়ার কথা নয়। তারপরেও অনেক অঞ্চলেই স্পেয়ার পার্টসের একটা অপ্রতুল একটা অবস্থা অবশ্যই থাকে, সেটা আলাদা কথা। তবে কুমিল্লার আশেপাশে এই গাড়িগুলোর জনপ্রিয়তা অনেক বেশি, অনেকেই এই গাড়িগুলো আসলে চালান, ব্যবহার করেন। তো আপনাদের জন্য সাজেশন থাকবে, অবশ্যই গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয়, মহাজন পক্ষের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে, গাড়িটা মূলত 20-এর দিকের মডেল, 20-এর মডেল, আর একদমই সীমিত বাজেটে বিক্রি করা হবে। গাড়ির মোটামুটি আউটসাইড কন্ডিশন মোটামুটি একদমই ফ্রেশ, মোটামুটি বলবো চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সব কিছু মোটামুটি একদম ফ্রেশ। গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই এমনটাই জানানো আছে। তারপরেও লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। গাড়ির লোকেশন কুমিল্লা, কুমিল্লার আশেপাশে। তো আপনারা আরও বিস্তারিত জানার জন্য মহাজন পক্ষের মালিক পক্ষের নাম্বারে ফোন দিবেন। ওকে, মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে আরও কথাবার্তা যাচাই বাছাই সেটা আপনারা করতে পারবেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, যেহেতু ইঞ্জিন শুধু, সুতরাং চাইলে পরিবহন করতে পারেন, চাইলে চাষ করতে পারেন। এই গাড়িগুলো দিয়ে কিন্তু আসলে তেল সাশ্রয়ী উপায়ে ভালো চাষও করা যায়। সুতরাং আপনারা চাষের গাড়ি নিলে এই গাড়িটাও নিতে পারেন, সমস্যা হওয়ার কথা নয়। আর লোকেশনে এসে আরও যাচাই বাছাই করবেন। দরদামের যে বিষয়টা, 3 লাখ টাকা চাওয়া দাম, শুধু ইঞ্জিন, যেহেতু 20-এর মডেল, সুতরাং 3 লাখ টাকা চাওয়া দাম। এটা অবশ্যই দরদাম আলাপ আলোচনা করা যাবে, সেইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। মালিকপক্ষ দাম চাইতেই পারে, সেইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলবেন, কত হলে নিতে পারবেন, তাই না? তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, আপনাদের যে কোনো গাড়ি, tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।